রোমানিয়া বৃদ্ধি করতে যাচ্ছে তাদের মিনিমাম স্যালারি, যেটা বর্তমানে এখন হবে সাঁইত্রিশশো লে, তিন হাজার সাতশো লে। বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এটা আসবে প্রায় আপনার পঁচানব্বই হাজার টাকা। পাশাপাশি তাদের প্রধানমন্ত্রী এটাও ঘোষণা দিয়েছেন প্রায় দুইশো লে পর্যন্ত আপনারা প্রতিটি কোম্পানি থেকে ট্যাক্সের ব্যাপারে ছাড় পাবেন। এটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো খবর। যদি আপনি ইউরোতে কনভার্ট করেন সেটা প্রায় সাতশো চুয়াল্লিশ ইউরোর মতো আসে। এখন আপনি চিন্তা করেন, ইউরোপে আসার মেইন উদ্দেশ্য আপনাদের থেকে খেয়ে পরে একটা অ্যামাউন্টের টাকা আপনারা সেভ করবেন, সঞ্চয় করবেন এবং তার একটা অংশ আপনারা দেশে পাঠাবেন। এটাই আমাদের উদ্দেশ্য না? যদি সেইটা উদ্দেশ্য হয়ে থাকে, আপনারা ইটালি ইটালি করে এই মুখের ফেনা আপনারা ব্যয় করে ফেলতেছেন। ভাই বিশ্বাস করেন, ইটালি এসে কয়টা টাকা আপনি সেভ করতে পারবেন? টাকার পরে টাকা শুধু যাবেই। যেখানে আপনার বিশ বাইশ লাখ টাকা খরচ করে আসতেছেন, সেখানে যদি আপনি দশ লাখ টাকা করে রোমানিয়া আসতে পারেন, আর যদি আপনার থাকা খাওয়ার পরেও যদি আপনার পাঁচশো টাকা আপনি সেভ করতে পারেন, এটা আপনার জন্য ভালো না? ইটালি এসে আপনারা মনে করতেছেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, এটা এত এত সোজা না। আপনি যেই কন্ট্রাক্টে আসবেন তার ঠিক দুই দিন পরে, ছয় মাস পরে আপনার যেই কন্ট্রাক্টটা শেষ হয়ে যাবে বা আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, রাস্তায় রাস্তায় টাক খাবেন। ভাই বিশ্বাস করেন, এর থেকে যদি আপনাদের অপশন থাকে, যারা কিছুটা হইলেও কাজ জানে, বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে করোনা পরবর্তী সময় যারা দেশে ব্যাক করছে, অনেক মানুষ মালয়েশিয়া থেকে দেশে ব্যাক করছে, সিঙ্গাপুর থেকে দেশে ব্যাক করছে, কোরিয়া থেকে দেশে ব্যাক করছে, তাদের নির্দিষ্ট কিছু ব্যক্তিগত কারণবশত এখন তারা আবার বিদেশে আসতে চাচ্ছে। তার কারণ মিডল ইস্টে যারা থাকে তাদের উদ্দেশ্যই থাকে যে একটা বড় অ্যামাউন্টের টাকা সেভ করে বাংলাদেশে যে একটা দোতলা বাড়ি দিয়ে আরামে যে কোনো এই মোড়ের দোকানে একটা দোকান দিয়া, মোটামুটি মোড়ে একটা দোকান দিয়ে শান্তিতে বসবাস করব। সেটা যেহেতু হয় না, আপনাদের বেশিরভাগ মানুষই কিন্তু এখন আপনারা চাচ্ছেন ইউরোপে ঢোকার জন্য কোনো না কোনোভাবে, তার কারণ মিডল ইস্টে আপনারা আর আসতে চাচ্ছেন না। এখন ইউরোপে আসার জন্য আপনাদের বড় একটা অপশন কিন্তু হইতে পারে এই রোমানিয়া। আপনারা যারা ইটালিতে সব থেকে বেশি হইলো যেই দালাল চক্র, মধ্যস্থতাকারী, এত দুই নাম্বারই আপনারা দেখতেছেন, এর থেকে একটু আমাদের বের হয়ে আসতে হবে। বিশ্বাস করেন, বের হয়ে না আসতে পারলে আপনারা বছরের পর বছর শুধু টাকা নষ্ট হবে, সময় নষ্ট হবে এবং জীবন থেকে আপনাদের সব থেকে বড় যেই জিনিসটা নষ্ট হবে জানেন কি? সেটা হইলো আপনাদের উৎসাহ, ইন্টারেস্ট। এই যে আপনারা ভিএফএস গ্লোবালে সাত আট মাস ধরে পাসপোর্ট জমা দিয়ে বসে আছেন, আপনারা ইন্টারেস্ট হারায় ফেলতেছেন না? ইন্টারেস্ট বলতে আমি উৎসাহ বলতেছি। যেই উৎসাহ, যেই উদ্দীপনা নিয়ে আপনি ইটালির জন্য চেষ্টা করছেন, এইখান থেকে ব্যর্থ হয়ে কোনো দিনও আপনি না রোমানিয়া, না বুলগেরিয়া, না ক্রোয়েশিয়ার জন্য আজ থেকে ছয় মাস পরে সেই উদ্যমে কখনোই আপনি কিন্তু আগাবেন না। এই উদ্দেশ্যে আমি বলি, যারা এখন পর্যন্ত এই ফাঁদে পড়েন নাই, যারা ভবিষ্যতে ইটালি আসার প্ল্যান করতেছেন, প্লিজ দ্বিতীয়বার চিন্তা করেন। রোমানিয়াতে কনস্ট্রাকশন শিল্পে পাশাপাশি খাদ্য প্রসেসিং শিল্পে তাদের প্রচুর লোকের দরকার হবে এবং প্রচুর কোম্পানি বর্তমানে ইউরোপে, সেন্ট্রাল ইউরোপ থেকে, বিশেষ বিশেষ করে জার্মানি থেকে গাড়ির কোম্পানিগুলো এখন রোমানিয়ামুখী হচ্ছে। কেন? সেখানে আপনার লেবার কস্ট কম। এখানে জার্মানিতে একটা লোককে যেখানে আপনার দুই হাজার ইউরো মিনিমাম স্যালারি দেওয়া লাগবে, সেটা যদি এখন সাতশো চল্লিশ, সাতশো চুয়াল্লিশ ইউরো দেওয়া লাগে আপনার রোমানিয়াতে, অবশ্যই তারা রোমানিয়াতে যাবে। তার কারণ তারা অলরেডি সেঙ্গেনের মধ্যে ঢুকে গেছে এবং এই ব্যাপারে তারা একটা বড় ধরনের ট্যাক্সের ছাড় পাবে এবং তাদের যেই ওই যে আপনার ধরেন যে এক্সপোর্ট ইম্পোর্ট ট্যাক্স দেওয়া লাগতো, সেটাও তাদের এখন আর দেওয়া লাগবে না। সেই ক্ষেত্রে রোমানিয়ার ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ অবকাঠামোগত উন্নয়ন প্রচুর পরিমাণে হওয়া শুরু হয়েছে। যাদের টুকটাক কিছু জ্ঞান আছে, অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে যে কোনো বিষয়ে, বিশেষ করে কনস্ট্রাকশনের যে কোনো বিষয়ে, তারা কিন্তু রোমানিয়ার জন্য এখন ট্রাই করতে পারেন। অবশ্যই এখানে ভিসা পাওয়াটা এতটা ইজি না, এখানে বড় এজেন্সি, ভালো এজেন্সি পাওয়া এতটা ইজি না। কিন্তু গুলিস্তান বলেন, মতিঝিল বলেন, ঢাকার রাস্তায় রাস্তায় প্রচুর এজেন্সি আছে। আপনি যাবেন, আপনি ঘুরবেন, আপনি দেখবেন। আমি যখন বিদেশে আসছি, আমিও কম করে হলো দশ পনেরোটা এজেন্সির কাছে গেছি, তাদের কথা বোঝার চেষ্টা করছি। যখনই একটা মানুষ বলে যে আপনাকে দুই তিন মাসের মধ্যে আমি ইউরোপ পাঠাই দিব, তখনই বুঝবেন তার মধ্যে কোনো ঘাপলা আছে। দুই তিন মাসে ইউরোপ হয় না ভাই, এখানে সময়ের ব্যাপার। কিন্তু সেই সময়টা আপনি অবশ্যই দিবেন ইটালির পিছনে না, যেখানে প্রচুর পরিমাণে প্রতারণা, প্রচুর প্রচুর পরিমাণে প্রতারক চক্র মানে ওত পেতে বসে আছে। আপনি চেষ্টা করেন বুলগেরিয়ার জন্য, আপনি চেষ্টা করেন রোমানিয়ার জন্য, ক্রোয়েশিয়ার জন্য, যে কোনো দেশ আপনি চেষ্টা করেন, কিন্তু অবশ্যই তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে কথা বুঝবেন এবং তারা কি বলে সেটা সেই অনুযায়ী আপনারা কাজ করার চেষ্টা করবেন। যারা একেবারে ফ্রেশ, কোনো অভিজ্ঞতা নাই, তারা চেষ্টা করতে যাবেন না। এটা আমি সাফ কাট কথা বলে দিচ্ছি। চেষ্টা করবেন যাদের টুকটাক অভিজ্ঞতা আছে, যারা একটু বয়স্ক, পঁচিশের প্লাস যাদের বয়স, যারা নর্মালি মাত্র ইন্টারমিডিয়েট করে ইউরোপ আসতে চাচ্ছেন, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, চেষ্টা করবেন আইএলটিএস সহ বা আইএলটিএস ছাড়া আমি আপনাদেরকে স্টুডেন্ট ভিসার জন্য চেষ্টা করব। স্টুডেন্ট ভিসাটা তো আর মেইন উদ্দেশ্য না, মেইন উদ্দেশ্য ইউরোপে ঢোকা। আপনাদের জন্য যেটা সব থেকে ইজি হবে ইউরোপে ঢোকা, যারা ইন্টার পাস করে বের হচ্ছেন তাদের জন্য হলো স্টুডেন্ট ভিসা। মাত্র দুই চার পাঁচ ছয় মাস চেষ্টা করে একটু আইএলটিএস দেন অথবা পড়াশোনার ব্যাপারে একটু জ্ঞান রাখেন, তাহলে আপনারা ইউরোপে ইজিলি ঢুকতে পারবেন এই ওয়ার্ক ভিসার বাদ দিয়ে। তারপরে এসে আপনারা যা খুশি তাই করেন, ঢোকাটাই হইলো মেইন। এরপরের ব্যাপারটা হইলো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা মিডল ইস্ট বলেন, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, কোরিয়া বলেন, যে কোনো জায়গা থেকে আপনারা টাক টোক খেয়ে আপনারা দেশে ফিরে গেছেন, আপনারা চেষ্টা করতেছেন, আপনাদের জন্য আসলেই কিন্তু রোমানিয়া একটা বড় অপশন হবে। আপনাদের মেইন উদ্দেশ্যটা থাকবে কয়টা টাকা সেভ করা, কয়টা টাকা দেশে পাঠানো। এটাই যদি মেইন উদ্দেশ্য হয়, রোমানিয়া কিন্তু আপনাদের জন্য একটা বড় অপশন। এবং বিগত অনেক ভিডিওতে আমি কিন্তু এই কথাটা বলছি যে দেখেন, রোমানিয়াতে যারা এই সময়ের মধ্যে, মানে গত বছর বা এই বছরের মার্চের মধ্যে যারা ঢুকতে পারতেছেন, তারা অনেক সুবিধা পাবেন। এখন চিন্তা করেন, যারা আজ থেকে দুই চার বছর আগে ঢুকছে, তিন বছর আগে ঢুকছে, আমি তো এমন লোক চিনি, আমি তো আর আজকে থেকে ভিডিও বানাই না, বহু লোকের সাথে আমার পার্সোনাল কথা হয়েছে।
আমার শ্বশুরবাড়ি হলো রোমানিয়ায়, তিমিশোয়ারা অঞ্চলে, অনেকেই জানেন অনেকেই জানেন না। তো রোমানিয়াতে যারা আছেন, আমি রোমানিয়ার অবস্থা নিজে দেখছি, আমি প্রতি বছর দুই তিনবার করে যাই, এই বছরও সামনে কিছুদিন পরে যাব। তো আপনাদের উদ্দেশ্যে শুধু বলবো যে দেখেন, সেভ করাটা হইলো মেইন, কাজের অভাব নাই। আপনারা অনেকে আছেন কাজ পান না, কাজ পান না কিসের কারণে? তার কারণ আপনাদের নিজের থেকে চেষ্টাটা নাই। আপনারা মানুষের সাথে লিঙ্ক আপ করতে হবে, ঘুরতে হবে। আপনারা অবৈধ, আপনারা আয়সাই মেয়েবাজি করেন, জুয়া খেলেন, আপনারা আয়সাই মদের পিছনে দৌড়ান, অ্যালকোহলের পিছনে দৌড়ান। আপনারা চেষ্টা করবেন কিভাবে ভাষাটা শিখে মানুষের সাথে লিঙ্ক লবিং করে দুইটা মানুষের সাথে পরিচয় হয়ে আপনারা একটা কাজ খুঁজে নিতে পারবেন। এই কাজ গেছে তো কি হয়েছে, পরবর্তী আর একটা কাজ দুই দিনের মধ্যে ম্যানেজ করা সম্ভব ভাই রোমানিয়াতে। আমি তো নিজে দেখে আসছি, তাই না? তো গা ভাসায় দিলে হবে না, চেষ্টা করেন, অন্যমুখী হন। শুধুমাত্র যে ইটালি ইটালি করে আমাদের যে মুখের গেজা বাইর করে ফেলতে হবে তা না। ইটালি অবশ্যই একটা ভালো অপশন। আমি ধরেন সামনের মাসে আপনাদেরকে ইটালি ঘুরাইতে নিয়ে যাবো, আর কয়দিন আছে, কয়দিন পরে ইটালি নিয়ে যাবো না। আমি চেষ্টা করবো আপনাদের একেবারে হাতে কলমে দেখানোর জন্য যে কি হয় সেখানে। আপনারা যে এগ্রিকালচার এগ্রিকালচার বলেন, এতটা সোজা না। তো এই উদ্দেশ্যে আমি বলবো যে বিগত বছরগুলোতে যে ভিসার রেশিও ছিল, আলহামদুলিল্লাহ এখন কিন্তু রোমানিয়ার জন্য ভিসার রেশিওটাও একটু বেড়ে গেছে। তাদের লোকের দরকার, তাদের অবকাঠামোগত লোকের প্রচুর প্রয়োজন। আপনারা চেষ্টা করেন কোনো না কোনোভাবে যদি সম্ভব হয় যে রোমানিয়ায় ঢোকার জন্য, আপনারা অবশ্যই এটা চেষ্টা করবেন। আর পাশাপাশি আর একটা জিনিস মাথায় রাখবেন, এটা সাপ্লাই কোম্পানি হোক ডিরেক্ট কোম্পানি হোক, ঢোকাটা হইলো মেইন উদ্দেশ্য। অনেক সাপ্লাই কোম্পানি আছে যারা ডিরেক্ট কোম্পানি থেকে অনেক ভালো কাজ করে, কিন্তু অনেক কোম্পানি আছে যেগুলো হলো রাস্তার মোড়ে মোড়ে টঙের দোকানের মতো সাপ্লাই কোম্পানি। এগুলো থেকে আপনারা বেঁচে থাকার চেষ্টা করবেন। আপনারা দেখবেন আপনার ওয়ার্ক পারমিট যখনই চলে আসবে অবশ্যই সেটা চেক করে নেবেন। গুগলে কিছু ওয়েবসাইট আছে যেখানে চেক করা যায় কোন কোম্পানি, গুগলে আপনারা সার্চ দিবেন, ওই এলাকা বাইরে করবেন, বা দুই চারজন যারা পরিচিত রোমানিয়াতে আসে বা গেছে তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। তার কারণ রোমানিয়ায় বর্তমানে একটা বড় প্রবলেম হলো যে ফেক ফেক ওয়ার্ক পারমিট বাইর করে একটা নাম ধাম দিয়ে একটা সাপ্লাই কোম্পানির নামে, কিন্তু যখন আপনারা ইভেন এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছান আপনাদেরকে রিসিভ করতে কেউ আসে না, তখন এয়ারপোর্ট থেকে আপনাদেরকে ফেরত পাঠায় দেয়। এরকম ঘটনা বিগত কয়েক মাসে কিন্তু অনেক ঘটছে। তো এই ব্যাপারেও আপনারা একটু সোচ্চার হবেন। তো কোনো দেশই আসলে সোজা না, কিন্তু শুধুমাত্র যে ইটালি একটা উদ্দেশ্য নিয়ে আপনারা যাবেন সেইটা আমি বলতেছি না। আপনারা চেষ্টা করেন মানে চোখটাকে আরো মেলে ধরার জন্য, আরো অনেক দেশ আছে ইউরোপের, আপনারা অন্য দেশের জন্য চেষ্টা করতে পারেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।